হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ এইচএস ইন্টারন্যাশনাল। আর এইচএস ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে, এছাড়া ভালো একটা প্রাইস দেওয়ার ট্রাই করে। দেখতে পাচ্ছেন আজকে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রোমান ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন, এই ভিডিওতে কেমন অফার থাকবে?
জি ইনশাল্লাহ আগের মতোই অফার থাকবে, যাতে ভিউয়ার্সরা পছন্দ করে একটা ফোন নিতে পারে, সেই ক্ষেত্রে ভালো একটা প্রাইস থাকবে।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি আপনার পনেরো দিনের রিপ্লেস গ্যারান্টি, দু বছর সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য বিশ দিনের রিপ্লেস গ্যারান্টি।
বিশ দিনের রিপ্লেস ভাই এখন পর্যন্ত কেউ দেয় নাই।
জি ভাই, আমাদের প্রোডাক্ট তো ডিস্টার্ব না যে আমরা দিতে ভয় পাবো।
আচ্ছা, বিশ দিনের রিপ্লেসমেন্ট, আপনি যদি কুরিয়ার নেন তাও কিন্তু ভয় নাই, বিশ দিন বসে একটা প্রোডাক্ট চেক করার সুযোগ পাবেন,
আপনি ভাই একটা প্রোডাক্ট যদি ডিস্টার্ব হয় একদিন দুই দিনে হয়।
একদিন দুই দিনই বোঝা যায়।
হ্যাঁ, আর বিশ দিনের অফার প্রাইস দিছি কেন, এই রিপ্লেস গ্যারান্টি। ভাই অনেক গরম রৌদ্র দেখা গেছে, অনেক টাইমে ফোন হিট হয়, সেই বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পড়তে হয়, সেই ক্ষেত্রে বিশ দিন ট্রাই করে কোনো প্রবলেম হলে আপনি আমার সাথে সাথে জানাবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
শপের ফুল অ্যাড্রেস হলো Jamuna Future Park level four A block H S international zero ষোলো সি।
এই ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
বিসমিল্লাহ বিল্লাহ শুরু করি আপনার বক্স প্রোডাক্ট দিয়ে।
বক্স প্রোডাক্ট দিয়ে শুরু করবেন না আজকে বক্স ছাড়া শুরু করেন আগে?
জি বক্সারা শুরু করব,
আজকে কিন্তু হিউজ বক্স আছে, ঠিক আছে, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
সবাই বক্স অল্প কটা আছে বক্সারা।
আচ্ছা, তো বক্স ছাড়া শুরু করেন আগে। আজকে
বক্সারা কম দামে একটা প্রাইস আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি A fifty one.
হ্যাঁ, A fifty one. হ্যাঁ,
আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা থাকবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এ ফিফটি ওয়ান আট একশো আঠাশ, না একটু কমাই দেন, এটা
এটা ভিভো ভিভো ওয়াই ফিফটি ওয়ান,
কমাই দেন, কমাই দেন, বারো হাজার করে দেন এটা।
আট জিবি মাল।
বুঝছি তো, বারো হাজার দেন এটা, আরে বারো দেন, বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
আরে না, আচ্ছা তেরো হাজার টাকা। না না তেরো হাজার টাকা, তেরো হাজার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আপনার ওয়াই সতেরো এস।
ওয়াই সতেরো এস চার চৌষট্টি থাকবে কত আজকে?
হ্যাঁ, চার জিবি চৌষট্টি, এটা থাকবে আপনার ইয়া তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, না তেরো করে দেবেন আজকে।
আচ্ছা দিলাম একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো ভিভো ওয়াই বাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার টাকা।
ওয়াই বাইশ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? চোদ্দ হাজার।
জি,
ওয়াই বাইশ কিন্তু অনলি চোদ্দ হাজার টাকায় থাকবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ছয় একশো আঠাশের ডিভাইস
তারপর হুম তারপর চলে যাবো আপনার ওয়াই পঁয়ত্রিশ ভিভো, আট জিবি একশো আঠাশ জিবি,
ওয়াই পঁয়তাল্লিশ আট একশো আঠাশ আচ্ছা, দিবেন কত আজকে?
এটা দেবো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
হুম,
আচ্ছা, আট একশো আঠাশের ডিভাইস অনলি কিন্তু ষোলো হাজার টাকা। জিতবো ভাই,
এটা আঠারো আঠারো উনিশ হাজার টাকা দেয় মানুষ, আমি ভাই হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো প্রাইস দিতেছেন। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো ভিভো ভি পঁচিশ ফাইভ জি।
ভিভো ভি পঁচিশ, আট একশো আঠাশ, থাকবে কত আজকে?
হুম, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি, তেইশ হাজার পাঁচশো।
না তেইশ করবেন আজকে? তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর চলে যাব স্যামসাং এর কিছু আছে ছয় একশো আঠাশ,
স্যামসাং এম থার্টিন, ছয় একশো আঠাশ, থাকবে কত বলেন আজকে?
চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি,
স্যামসাং এম থার্টিন অনলি কিন্তু চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে
তারপর চলে যাব ভিভো আপনার তিন বত্রিশের ইয়া Samsung A zero A G three, হুম, সাড়ে আট হাজার টাকা।
Samsung A zero three তিন বত্রিশ, সাড়ে আট হাজার।
জি,
না আট করে দেন ভাই, তিন হাজার তিন বত্রিশ না আট হাজার করে দেন।
আট হাজার, আচ্ছা দাম দিলাম আট হাজার করে।
আচ্ছা, আট হাজার টাকা। এরপরে
তারপর চলে যাবো স্যামসাং নোট টোয়েন্টিতে।
স্যামসাং নোট টোয়েন্টি, অফার থাকবে নাকি আজকে?
জি, নোট টোয়েন্টি, হ্যাঁ অফারই থাকবে।
স্যামসাং নোট টোয়েন্টি কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি,
স্যামসাং নোট টোয়েন্টি অনলি তেইশ হাজার টাকায় থাকবে আজকে অফার প্রাইস।
এটা গুলো আবার পেন আছে কলম সহ,
আর এস পেন সহ কিন্তু, ঠিক আছে, এস পেন সহ স্যামসাং নোট টোয়েন্টি এখন কিন্তু বর্তমানে আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা চলে। আজকে স্যামসাং নোট টোয়েন্টি পাচ্ছি কত টাকায়?
তেইশ হাজার টাকায়।
অনলি তেইশ হাজার টাকায় স্যামসাং নোট টোয়েন্টির মতন ফোন। আচ্ছা, এরপরে
তারপরে আছে স্যামসাং আপনার এফ তেইশ।
স্যামসাং এফ তেইশ, কালারটা গর্জিয়াস, থাকবে কত আজকে?
হুম, এটা থাকবে আপনার সতেরো হাজার টাকা মাত্র, ছয় জিবি একশো আঠাশ জিবি।
সতেরো হাজার টাকা। আর ছয় একশো আঠাশ অনলি কিন্তু সতেরো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এটা করলাম Five G device.
Five G device, তাই না?
হুম, তারপর চলে যাবো আপনার এইটা S twenty one F E.
ভালো প্রাইস দিতেছেন তো? Samsung S twenty one F E, physical dual SIM,
হ্যাঁ, physically dual সিমের, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগন প্রসেসর।
ছয় থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র আজকে তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
জি,
Samsung S twenty one F E offer price, জিতবো কাস্টমার।
হুম, hundred percent একদম ফুল ফ্রেশ, এটা ইউজ ভেরিয়েন্টের।
ইউএস ভেরিয়েন্ট না?
হ্যাঁ, এই যে দেখেন ইউজ ভেরিয়েন্টের একদম ফুল ফ্রেশ, কোনো ডেন মেন নাই, যে কোনোভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইউএস ভেরিয়েন্ট, একদম ফুল ফ্রেশ, ডেন নাই। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট চলে যাবো আপনার ওপোর ভিতরে।
ওপ্পোর ভিতরে না?
ওপো, হ্যাঁ ওপো আপনার এফ সতেরো, এফ সতেরো মাত্র চোদ্দ হাজার টাকা,
ওপো এফ সতেরো। আচ্ছা, ওপো এফ সতেরো ছয় একশো আঠাশ মাত্র কত?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা অফার প্রাইস ইনশাআল্লাহ।
হুম, অফার প্রাইস।
এরপরে ওপো এ সাতাত্তর চার একশো আঠাশ
ওপো এ সতেরো, ইয়া এ সাতাত্তর, এ এ সাতাত্তর আজকে থাকবে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো পাঁচ না তেরো করে দেবেন আজকে?
জি, দিলাম।
আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে
তারপর চলে যাবো F twenty one S pro, এটা চলে যাবো আজকে আঠারো হাজার টাকায়।
only কত? আঠারো হাজার টাকা।
জি, offer price
আচ্ছা, Oppo F twenty one S pro only কিন্তু আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা কিন্তু ওয়ান প্রো না, ওয়ান এ প্রোর চেয়ে কিন্তু ওয়ান এস প্রোটা আপডেট।
ওয়ান এস প্রো এটা।
আচ্ছা, ওয়ান এস প্রোটা কিন্তু দুর্দান্ত, আঠারো হাজার টাকা জিতবেন, কিনলেই জিতবেন, ঠিক আছে? অরবিট লাইট টাইট সব আছে। আচ্ছা, এরপরে
Reno eighty five G
Reno eighty five G Qualcomm স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচানব্বই প্রসেসর, গেমিং ডিভাইস, ঠিক আছে, গেম খেলতে পারবেন। আচ্ছা, রেনো এইটটি ফাইভ জি আট একশো আঠাশ কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে কত আজকে?
পঁচিশ হাজার মাত্র।
Curve display, in display fingerprint, এক কথায় পঁচিশ হাজার টাকা একটা অলরাউন্ডার ফোন ধরতে পারেন আপনি।
জি,
পঁচিশ হাজার টাকায় curve display, in display fingerprint, এছাড়া আট একশো আঠাশ কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, এক কথায় ভ্যালু ফর মানি বলতে পারেন। এছাড়া ব্যাটারি ক্যাপাসিটি আটচল্লিশশো এমএএইচ, ঠিক আছে, রেয়ার ক্যামেরা একশো আট মেগাপিক্সেল, ফুল রিভিউ দিয়ে দিলাম এটার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে যাবো আপনার Samsung S twenty two plus, একদম ফুল ফ্রেশ, আট জিবি একশো আঠাশ G B physically dual SIM, official product.
Samsung S twenty two plus. আচ্ছা, Snapdragon eight gen one processor, তাই না?
হুম
Snapdragon eight gen one processor, আর ক্যামেরার কথা তো বলতে হবে না, এক কথা আগুন ক্যামেরা। পাচ্ছি কত টাকা আজকে?
এটা একদম ফুল ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই। এটা পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা Samsung S twenty two plus offer price.
two plus. আর ভাই পঞ্চাশের নিচে কেউ দিতে পারবে?
কেউ দিতে পারবে না, দিল কে?
হ্যাঁ আমি
আচ্ছা, নেক্সট
চালাবো গুগল পিক্সেলে, এক পিস করে আছে।
গুগল পিক্সেল
এটা হলো আপনার ফাইভ এ ফাইভ জি, মাত্র একুশ হাজার টাকা।
একুশশো সবাই দেয় ভাই, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা বিশ পাঁচ। হুম
আচ্ছা, Google Pixel five five G only বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Seven white colour,
Seven white colour থাকবে কত আজকে?
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন কিন্তু অনলি চৌত্রিশ হাজার টাকা অফার প্রাইসে থাকবে। আজকের প্রাইস গুলো কেমন হইতেছে কমেন্ট করবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো বালমুডা।
বালমুডা,
বালমুডা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
বালমুডা মাত্র দশ হাজার পাঁচশো।
জি
এই মনে হয় সবচেয়ে কম দামের বালমুডা, ঠিক আছে? বালমুডা এগারো বারো হাজার টাকা মার্কেটে এখনো চলে, ঠিক আছে? বালমুডা স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয় একশো আঠাশ লাখ টাকার ফোন অনলি কত?
দশ পাঁচ।
দশ হাজার পাঁচশো, মানে এক লাখ দশ হাজার টাকার ফোন এখন অনলি পাচ্ছেন কত?
জি মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
এটা চলে যাবো আজকে লেজারে মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকায় লেজার ফোন, চার চৌষট্টি মাত্র লেজার।
চার একশো আট, ইয়া চার চৌষট্টি।
এগুলো কিন্তু হ্যামার ফোনও বলতে পারেন, ঠিক আছে?
এটা gaming gaming phone.
Gaming phone, hammer phone যাই বলেন।
এটা এই যে লোগোটা দেখেন,
হ্যাঁ, লেজার, লেজার সাপের লোগো, ঠিক আছে, দেখলেই ভয় লাগে। নেক্সট ফোনটা দেখবো আমরা Sony five Mark two,
Sony five mark two, এক পিসে আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা আজকে।
সতেরো হাজার পাঁচশো টাকায় five Mark two auto focus সহ।
হুম
আপনারা তো জানেন ফাইভ মার্ক টু তো অটো ফোকাস আছে, ঠিক আছে? একটু দেখাই এই দেখেন, এই ফোর কে ভিডিও করতে পারবেন, অটো ফোকাস আছে, সব আছে।
ফোর কে ভিডিও সহ।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
এরপরে আছে আপনার Narzo fifty A,
Narzo fifty I চার চৌষট্টি, কত দিবেন আজকে?
Narzo fifty A, এটা হলো আপনার আজকে দশ হাজার টাকা।
অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা।
জি পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে পোকো এক্স থ্রি ছয় একশো আঠাইশ অনলি কত? মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি পেয়ে যাবেন। এরপর নেক্সট কোনটা?
তারপর চলো Redmi ten, ten এ এটা আজকে পেয়ে যাবেন বা চোদ্দো হাজার টাকা।
Redmi ten A, রেডমি টেন এ ছয় একশো অনলি চোদ্দ হাজার।
হুম Redmi ten T five G, হুম ষোলো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Redmi ten T ছয় একশো আঠাইশ দিবেন কত আজকে? ষোলো হাজার টাকায় টেন টি। আচ্ছা, রেডমি টেন টি ছয় একশো আঠাশ অনলি কিন্তু ষোলো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note eight Pro, Note eight Pro এটাও গেছে ভিডিওতে একজনে চাইছে ভাই, আমি ভুলে গেছি, তারে দিতে পারি নাই, এটা আবার আজকে বাইরে করছি, মানে ঈদ উপলক্ষে ডয়ারে রেখে দিছি তো, আজকে ডয়ার লারাদাতে কি পাইছি।
আচ্ছা, রেডমি নোট এইট প্রো থাকবে কত আজকে?
এটা আজকে থাকবে মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ এটা আগামী ভিডিওতে ভাই তেরো হাজার দেওয়া আছে, একজন খুব অর্ডার করছে, আমি দিতে পারি নাই, তাইলে পাঁচশো আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা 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 রেডমি নোট এইট প্রো ছয় একশো আঠাশের ফোন অনলি বারো হাজার পাঁচশো টাকা, গেমিং ডিভাইস কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট টেন চার একশো আঠাশ, এটা থাকবে বারো হাজার টাকা।
নোট টেন কত থাকবে আজকে? বারো না, একটু কমাই দেবেন।
আচ্ছা পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন অফার প্রাইস.
চার একশো আঠাশ
যে নিবে সে জিতবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে
তারপর চলে যাবো নাথিং ওয়ানে।
নাথিং ওয়ান,
নাথিং ওয়ানটা চার্জ নাই মনে হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে, একটা বক্স সহকারে ভাইয়া
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? আচ্ছা নাথিং ওয়ান কিন্তু বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। সাদা কালার, সাদা কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, ব্ল্যাক কালারটা বেশি দেখা যায়। তো নাথিং ওয়ানের বক্স পাচ্ছি কত টাকা? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুইশো ছাপ্পান্ন
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তিরিশ হাজার পাঁচশো, না তিরিশ করে দিবেন আজকে?
জি দিলাম।
আচ্ছা তিরিশ হাজার টাকা। এরপরে
তারপরে চলে যাবো রিয়েলমি আপনার nine I, nine I আপনার এটা হলো আপনার চার চৌষট্টি, এটা থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা।
Realme nine I চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার। আচ্ছা মাত্র পাঞ্চিং ক্যামেরা না?
জি, এটা হলো পাঞ্চিং ক্যামেরা, কথা বুঝছেন? হুম।
আচ্ছা পাঞ্চুয়াল ক্যামেরা আর কি। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার আইফোন, তিনটা কালার আছে ইলেভেনের, একশো আঠাশ জিবি তিনটাই।
আইফোন। আচ্ছা আইফোন ইলেভেন। আচ্ছা আইফোন ইলেভেন এর কিন্তু তিনটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। থাকবে কত আজকে?
এটা আপনার থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে, একশো আঠাশ জিবি, পঁয়ত্রিশ দিয়ে দিতাম।
একশো আঠাশ জিবি, পঁয়ত্রিশ দিয়ে দেন তাহলে আজকে। আচ্ছা
এটা করলে সব কিছু hundred percent authorise product.
hundred percent Authorise না?
আপনার ফিজিক্যালি ডুয়েল সিমের আছে দু একটা, এগুলো আপনার পঁয়ত্রিশ পাঁচশো টাকায় যান।
আচ্ছা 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 পঁয়ত্রিশ পাঁচশোই না, পঁয়ত্রিশ দিয়ে দেন, দিয়ে দেন না, দিয়ে দেন।
জি পঁয়ত্রিশ দিয়ে দিতাম, লস হইব না। আচ্ছা যান পঁয়ত্রিশ,
আচ্ছা আইফোন ইলেভেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
বাচ্চা নেবেন যেই কালার নিতে চান।
আচ্ছা যেই কালার নিতে চান আইফোন ইলেভেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, ঠিক আছে, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার twelve pro, Use ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি,
Twelve pro. আচ্ছা টুয়েলভ প্রো ইউএস ভেরিয়েন্টের একশো কত দিবেন আজকে বলেন?
এটা আপনার gold colour.
Gold colour,
Price কত দিলে আপনি বেচতে পারবেন?
প্রাইস টুয়েলভ প্রো কত দেন? বাউন্ন।
টুয়েলভ প্রো বান্ন হাজার কেউ দিতে পারবো?
তাহলে কত দেন?
পঞ্চান্ন নিচে কেউ দেয়, আমি দিব তিপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা।
জি
আচ্ছা টুয়েলভ প্রো কিন্তু অনলি তেপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন, তাও অফার প্রাইস, গোল্ড কালার, ঠিক আছে। ব্যাটারি হেলথ কত আছে বলতে পারবেন?
চেক করেন, এটা হলো আপনার ইউএস ভেরিয়েন্টের
আচ্ছা আচ্ছা ইউএস ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ আছে আপনার কিন্তু এইটটি এইট, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো thirteen pro plus, yeah sorry thirteen pro max, এটা ইউএস ভেরিয়েন্টের, এটা অ্যাপেল রিপ্লেস ডিভাইস, এটা পেয়ে যাবেন আপনি আজকে পঁয়ষট্টি বাষট্টি হাজার টাকা, Full box.
Thirteen pro, thirteen pro max বাষট্টি হাজার টাকা।
হুম,
আচ্ছা iPhone thirteen pro max only কিন্তু বাষট্টি হাজার টাকা।
এটা অ্যাপেল রিপ্লেস ডিভাইস দেখে কমে দিয়ে দিচ্ছি।
না আরো কমাই দেবেন আজকে, ষাট হাজার দিয়ে দেন আজকে রাগইয়া।
আরে ভাই এটা আপনার সত্যি
iPhone thirteen pro max only ষাট হাজার আজকে দিলাম দিলাম।
দিলাম দিলাম যান
আইফোন থার্টিন প্রো ম্যাক্স কত অনলি?
মাত্র ষাট হাজার টাকা,
মাত্র ষাট হাজার টাকা iPhone thirteen pro max অফার প্রাইস দিল কে?
use ভেরিয়েন্টের আলম ভাই।
ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাব বক্স প্রোডাক্ট, ইউজ প্রোডাক্টের খেলাবেলা শেষ।
আচ্ছা যারা এতক্ষণ বসছিলেন এখন বক্স প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। আচ্ছা শুরু করেন।
বক্স আপনারা যে আগে দেখাই অফিসিয়াল একটা প্রোডাক্ট আছে আপনার এম বারো, ছয় হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা থাকবে আজকে মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
এম বারো থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো offer price.
জি Hundred percent offer price, ছয় একশো আঠাশ অফিসিয়াল প্রোডাক্ট,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অফার প্রাইস। ছয় একশো আঠাশ অফিসিয়াল প্রাইস না?
হুম।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো eleven lite five G.
Eleven lite five G. আচ্ছা, ইলেভেন লাইট ফাইভ জি থাকবে কত আজকে?
এটা ইলেভেন লাইট ফাইভ জি আট একশো আঠাশ, এটা থাকবে আজকে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা থাকবে কিন্তু, গ্লোবাল না?
হুম, অরিজিনালটা, এটা গ্লোবালটা, এটা এটা ইন্ডিয়ানটা না, এটা গ্লোবাল, ঠিক আছে, সব কিছু আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তেইশ না বাইশ করে দেবেন আজকে, যেহেতু বক্স আছে না, চার্জারও আছে।
না না, এটি আপনার চব্বিশ পঁচিশের নিচে বেশি নেই। হ্যাঁ, বক্স অরিজিনাল, এটা হলো আপনার ইয়াটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট যেটাকে বলে।
আচ্ছা, ইন্টারন্যাশনাল অনেক হালকা ডিভাইস কিন্তু।
হুম,
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো এক্সআরে, আইফোন এক্সআর ওভার প্রাইসে।
এক্সআর থাকবে কত আজকে? এক্সআর
এটা আপনার চৌষট্টি জিবি, এটা আপনার ব্যাটারি হলো এইট সেভেন্টি সেভেন। এটা অফারে দিয়ে দেবো আজকে ফুল বক্স, এটা আজকে দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
সেভেন্টি সেভেন না? কত কত মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সআর।
হুম,
আচ্ছা, মাত্র চব্বিশ পাঁচে আইফোন এক্সআর থাকবে, তাও আবার বক্সও কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আপনার বড় প্রোডাক্টের থেকে শুরু করি আজকে।
আচ্ছা, বড় প্রোডাক্ট শুরু করেন,
ভিভো ভি টোয়েন্টি বি উনত্রিশ pro, V উনত্রিশ প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি।
Vivo V twenty pro. আচ্ছা, ভিভো ভি উনত্রিশ প্রো কার্ভ, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
এটা আজকে থাকবে অফার প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকায়, বক্স চার্জার সহ।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা কি প্রো নাকি?
প্রো প্রো
না না সরি, প্রো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
জি
আচ্ছা, Vivo V twenty nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো ভিভো ভি উনত্রিশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে আপনার একচল্লিশ হাজার টাকা।
ভিভো ভি উনত্রিশ কত কত থাকবে আজকে? একচল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো ভিভো উনত্রিশ, আরেকটা আছে দুশো ছাপ্পান্ন জিবি, এটাও থাকবে আপনার আজকে চল্লিশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে? চল্লিশ হাজার।
জি।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। এরপরে
তারপরে চলে যাবো ভিভো ভি উনত্রিশ ই, ভিভো ভি উনত্রিশ ই ফুল বক্স, এগুলো এগুলো সব বক্স প্রোডাক্ট।
ভিভো ভি উনত্রিশ আট একশো আঠাশ ফুল বক্স কত থাকবে আজকে? বক্স হবে না?
এটা থাকবে আজকে আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা অনলি।
জি, এটা কালার আছে দুইটা।
একত্রিশ। কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা দেখেন কালার আছে কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো one plus Nord two T, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এরও ফুল বক্স সহকারে আপনি পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র তেত্রিশ হাজার টাকা।
One plus Nord two T মাত্র তেত্রিশ। না আট তো কমাই দেবেন না, এটা
জি, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স, এটা অনলি ডিভাইসই বেশি রেটে।
আট তো কমান, কমাই দেন, বত্রিশ করে দেন আজকে, বেস্ট প্রাইস।
না না না, এটা কমানো যাবে না, এটা একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Oppo A fifty nine, A fifty nine five G, আট একশো আঠাশের, ইয়া চার একশো আঠাশের, হ্যাঁ।
চার একশো আঠাইশ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আপনার অফারে থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
জি।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো Oppo Reno ten five G, curve display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহকারে, এটা থাকবে আজকে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno ten five G আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে? চৌত্রিশ হাজার পাঁচশো অফার প্রাইস।
জি, Hundred percent.
আচ্ছা, এরপরে
ওপো এ আটাত্তর, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি phone,
ওপো আটাত্তর আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা আপনার এটা থাকবে আজকে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি,
আচ্ছা, বিশ হাজার টাকা ওপো আটাত্তর আট একশো আঠাশ বক্স চার্জার সহ কিন্তু।
হুম
এগুলো কিন্তু সবগুলো অথেন্টিক বক্স চার্জার সহ। অনেকে ভাবতে পারে যে দাম বেশি।
আপনার ওই যে আরেকটা আছে ওপো এ সতেরো কে, এটা বক্স চার্জার সহ, এটা থাকবে আজকে দশ হাজার টাকায়, না নয় হাজার পাঁচশো টাকা যান যান দিলাম।
তিন চৌষট্টি বক্স চার্জার সহ দশ হাজার, নয় হাজার, আজকে নয় হাজার। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো রেডমি নোট নাইন প্রো ছয় একশো আঠাশ, হুম ফুল বক্স, এটা থাকবে আজকে তেরো হাজার টাকায়।
রেডমি নোট নাইন প্রো ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? তেরো হাজার না বারো হাজার করে দেবেন আজকে, বক্স চার্জার সহ না?
জি না তেরো হাজার টাকা ফুল বক্স ছয় একশো আঠাশ। হুম তারপরে
আচ্ছা, আপনি দেখেন একটা জিনিস দেখেন, এইখানে কিন্তু অনেক বক্স সহ ফোন আছে, ঠিক আছে? বক্স চার্জার সহ, ইভেন যারা যেভাবে চান সেভাবেই পাবেন। আচ্ছা, নেক্সট যা আছে original original Redmi Note twelve
অরিজিনাল যা আছে বক্স চার্জার সব original. এই যে Redmi Note twelve, Redmi Note twelve অনেকে ইউজ চায়, আজকে এক পিস পাইছি রেখে দিছি।
দেবেন কত আজকে বলেন?
এটা আট জিবি একশো আঠাশ জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা আজকে দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
জি তারপর চলে যাবো আপনার Redmi Note eleven Pro Plus ছয় একশো আঠাশের আরেক পিস আনছি, এটা আজকে থাকবে বিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা, এরপরে Redmi Pro Plus থাকবে অনলি বিশ হাজার দুইশো।
জি দুইশো টাকা ভাই হিসাবে যেটা।
বিশ করে দেন, আবার দুইশো দিবে আপনারা কেউ কন দিবে না তো দুইশো।
আচ্ছা যান দুইশো যান।
আচ্ছা, বিশ হাজার টাকা Redmi Note twelve Pro Plus five G only বিশ হাজার টাকা, box charger সহ।
Redmi Note eleven Pro Plus five G.
আচ্ছা, এটা বক্স চার্জার সহ কিন্তু।
হুম এরপরে চলে যাবো iQOO seven, iQOO seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স, এটা থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে iQOO আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে বলেন? গেমিং ডিভাইস তাই না?
এ তো গেমিং।
আচ্ছা, gaming device, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস।
তারপর চলে যাবো রিয়েলমি জিটি নিও থ্রি
আচ্ছা, রিয়েলমি জিটি নিও থ্রি আট আট একশো আঠাশ
আট একশো আঠাশ ফুল ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে এটা ইনটেক, এটা ইনটেক প্রোডাক্ট, ওই জাস্ট ওপেন করে দেখানো হচ্ছে আরো, এই কারণে ইউজ প্রোডাক্ট হিসাবে বিক্রি করতেছি।
বক্স চার্জার সহ আছে। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এই যে এটা থাকবে আজকে তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার।
জি এক পিস মাল আছে অফারে যদি ইনশাল্লাহ।
জিত জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আপনার ওপো এফ টোয়েন্টি এফ উনিশ প্রো, হ্যাঁ আট জিবি একশো এই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা গুলো কেউ দেখাই দিতে পারবেন।
ওপো এফ উনিশ প্রো আট জিবি কত দিবেন?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক পিস মালই আছে মাত্র তেইশ হাজার টাকা, জান দিলাম।
দিবেন কত আজকে? কত দিবেন আজকে? তেইশ না বাইশ করে দেন। আচ্ছা, এরপরে Vivo Y hundred
Vivo Y hundred, Y hundred আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ, মানে এটা আপনার অল্প কয়েকদিন ইউজড, এটা এখন আপনার ওয়ারেন্টিতে আছে।
কত দিবেন আজকে?
এটা আপনার আজকে দেবো মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার।
জি
বিশ করবেন, বিশ
এটা বাইশের নিচে কেউ দেয় না ভাইয়া,
দিয়ে দেন আজকে বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো দেন।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
হুম তারপরে চলে যাবো আপনার ওয়াই ফিফটি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে, এটা থাকবে আজকে আপনার মাত্র সতেরো হাজার টাকায়।
এরপরে কত থাকবে আজকে? কি কোন সতেরো হাজার? কমাই দেন, কমাই দেন, আরো কমাই দেন আজকে চোদ্দ হাজার করে দেন, চোদ্দ হাজার দিয়ে দেন আজকে বক্স চার্জার সহ চোদ্দ হাজার।
আচ্ছা ষোলো হাজার, কত? না পনেরো হাজার টাকা জান দিলাম।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাব Vivo Y Y Y fifty five Y fifty six Y fifty six five G phone আট একশো আঠাশ, এটা থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
x. আচ্ছা, Vivo Y থাকবে কত আজকে? আঠারো হাজার পাঁচশো।
জি তারপরে চলে যাবো আপনার ওয়াই পঁয়ত্রিশ আট একশো আঠাশ ফুল বক্স, এটা থাকবে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? ওয়াই পঁয়ত্রিশ থাকবে কত আজকে? ষোলো হাজার।
জি তারপর চলে যাবো Realme eleven প্রো প্লাস দুইশো মেগাপিক্সেল ক্যামেরার দুই পিস আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দোনোটাই।
আচ্ছা, এরপরে আচ্ছা দেখেন রিয়েলমি ইলেভেন প্রো প্লাস দুইটা আছে না?
জি,
রিয়েলমি ইলেভেন প্রো প্লাস এর বক্স চার্জার সহ কিন্তু দুইটা প্রোডাক্ট আছে, কম দামে থাকবে আজকে। কত দিবেন আজকে বলেন?
আজকে জোড়া যে নেবেন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, Pro Plus।
Realme eleven pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি পঁয়ত্রিশ হাজার।
জি, এটাই ফিক্সড।
না একটু কমাই টমাই দেওয়া যায় কিনা দেখেন, এটাই ফিক্স।
হুম, জি, এলেভেন এক্স, এলেভেন এক্স আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন।
আশি ওয়াটের চার্জার না? আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? থাকবে কত আজকে বলেন?
এটা থাকবে আজকে আপনার আঠারো হাজার না সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, তারপর চলে যাবো রিয়েলমি সি তেত্রিশ দুই হাজার তেইশ মডেল, এটা হলো আপনার চার একশো আঠাশ, এটা থাকবে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা এরপরে রিয়েলমি সি তেত্রিশ চার একশো আঠাশ কত দিবেন আজকে বলেন? তেরো হাজার।
জি, তারপর চলে যাবো next Samsung A fifty A seventy one আট জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? এ সেভেন্টি ওয়ান কত দিবেন আজকে?
এটা আজকে পেয়ে যাবেন আপনার সতেরো হাজার টাকা মাত্র।
সতেরো হাজার।
জি, তারপর চলে যাবো fifty one S, yeah A fifty S, A fifty S ছয় একশো আঠাশ, এটা পেয়ে যাবেন আজকে আপনার তেরো হাজার টাকায়।
আচ্ছা এরপরে A fifty S তেরো হাজার।
জি,
আচ্ছা না বারো পাস করবেন আজকে।
আচ্ছা বারো হাজার টাকায় যান, পাঁচশো হ্যাঁ।
আচ্ছা বারো হাজার টাকা। এরপরে
তারপর চলে যাবো A fifty A thirty S, A thirty S, A M thirty S, sorry M thirty S full box, full box পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
A thirty এগারো করে দেন, এগারো করে দেন।
যান দিলাম এগারো করে।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো আপনার এ থার্টি, এ তেরো, হ্যাঁ ছয় একশো আঠাশ, এটা আজকে কত ষোলো হাজার টাকা দিয়ে দেবো,
ছয় একশো আঠাইশ কত দেবেন আজকে? আটটু কমাই দেন আজকে।
দুশো টাকা কম, তাই কি পনেরো হাজার পাঁচশো।
কি দুশো কম? পনেরো হাজার দেন, পনেরো হাজার, পনেরো দেন, পনেরো দেন, পারবেন পারবেন, পনেরো হাজার।
আরে ভাই এটা ফুল বক্স
এরপরে
পনেরো হাজার টাকা, আচ্ছা জান আপনার দিলাম।
আচ্ছা এরপরে গ্যালাক্সি A fifty S, ক্যামেরা কাটাটা গর্জিয়াস, বক্স চার্জার সহ,
এরপরে এই যে একবারে একবারে নতুন মডেল, একবার নতুন মডেল, কালারটা দেখছেন লেমন কালার বলে এটাকে, এই কালার সচরাচর পাওয়া যায় না, আমার কাছে পাবেন।
লেমন কালার না? থাকবে কত আজকে বলেন?
ওটা এখন ওয়ারেন্টিতে আছে, এটা পেয়ে যাবেন আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, ছয় একশো আঠাশ, এটা আর এটা সেম দামে দিয়ে দিলাম আজকে।
র্যাম রম কত আছে? ছয় একশো আঠাশ, পনেরো পাঁচ। আচ্ছা নেক্সট
নেক্সট একটা বড় fourteen pro, Fourteen pro,
fourteen pro. আচ্ছা ফোরটিন প্রো বক্স না, থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ একশো আঠাশ জিবিকে, এটা থাকবে আপনার এক লাখ পাঁচ হাজার।
ফোরটিন প্রো।
জি, নাইনটি এইট ব্যাটারি।
আচ্ছা ফোরটিন প্রো কিন্তু এক না এক লাখ তিন করবেন,
আচ্ছা এক লাখ দুই করে দিলাম।
এক লাখ দুই হাজার না এক লাখ ই করে দেন, কমাই দেন আজকে,
হুম, হবাই করলেন এক লাখ তিন, মানে দুই হাজার, আবার আবার কমাইতে চান কেন লাগা?
কমাই দেন, কমাই দেন আজকে, পাঁচশো টাকা কম না একটু কমাই দেবেন আজকে,
আচ্ছা পাঁচশো টাকা কম দেন। হুম, কত কমাইতাম কোন?
এক লাখ করে দেন আজকে,
এক লাখ এক হাজার, যে নিবেন এক লাখ এক হাজার লাস্ট দাম।
এক লাখ করে দেন আজকে।
না না এক লাখ এক,
আইফোন ফোরটিন প্রো অনলি এক লাখ টাকা, এক লাখ এক টাকা লাগবে, এক লাখ এক টাকা, এক টাকার দরকার কি, এক লাখ দিয়ে দেন আজকে, এক লাখ।
অনলি এক লাখ এক, এক লাখ এক টাকা। জি
ফোরটিন প্রো বক্স অনলি এক লাখ টাকা, ঠিক আছে।
যান দিলাম, যান দিলাম।
ফোরটিন প্রো কিন্তু বক্স অনলি এক লাখ টাকা। আপনি একটা জিনিস দেখেন, এটা কত জিবি?
এটা একশো আঠাশ জিবি, আপনার নাইনটি এইট ব্যাটারি।
আচ্ছা নাইনটি এইট ব্যাটারি, একশো আঠাশ জিবি বক্স অনলি এক লাখ টাকা আইফোন ফোরটিন প্রো। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো ইনটেক প্রোডাক্টে, ইনটেক ফোরটিন ফ্যাশন, ইয়া থার্টি fashion, হ্যাঁ থার্টি ফ্যাশন আপনার মানে এগুলো এখন পাওয়া যায় না, এক পিস মাল পাইছি, unboxing করে দেখাবো এই ফোনটা।
শেষ ইনটেক প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা Motorola S fifty fusion Motorola S thirty আনবক্সিং করে দেখাবেন?
জি, এক পিস মাল আছে, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা
এই যে আগে আপনার অ্যাক্সেসরিজগুলো দেখাই, এটা হলো আপনার এটার কাভার।
আচ্ছা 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 দেখেন কাভার আছে, দেখেন কাভার আছে।
জি
এরপরে দেখি মাল দেখি মধ্যে,
হ্যাঁ ইনশাল্লাহ সব দেখাবেন।
এই দেখেন, এই এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
থার্টি ফ্যাশন খুব খুঁজে একটা মাল আজকে পাইছি, থাকাচ্ছি পরে আগে অ্যাক্সেসরিজগুলো দেখাইলাম।
আচ্ছা থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ
এক্সেসরিজ আছে না? মটোরোলা এজ থার্টি ফিউশন না?
এস থার্টি ফ্যাশন, এই যে এই যে চার্জারটা দেখেন, এগুলোর আপনার চার্জারটা হলো হেভি।
চার্জার পাবেন, সব পাবেন কিন্তু, ঠিক আছে। এই দেখেন চার্জার আছে কত ওয়াটের এটা?
এটা ওয়াট তো এখানে, হ্যাঁ এই যে এই যে
ওয়াট লেখা আছে চার্জার উপরে, ওই যে সাদাটা। আচ্ছা আটষট্টি ওয়াটের চার্জার।
আটষট্টি ওয়াটের মানে চার্জার, এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, এটা ইনটেক, আমি আনবক্সিং করে দেখছি।
আচ্ছা নতুন, একদম নতুন আছে, ঠিক আছে। অন করে ফেলছি, অন করে ফেলছি কিন্তু।
হ্যাঁ এটা আনবক্সিং করেই তো দেখাবো।
আচ্ছা তো মটোরোলা এজ ফোরটি আছে, থাকবে কত বলেন?
এই যে কেবল এখনো দেখেন না, ইনটেক প্রোডাক্ট তো।
কত কত থাকবে আজকে?
কত থাকবে কোন?
কমাই দেন আজকে, আরো কমাই দেন,
চল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার, আরো কমাই দেন আজকে,
কত কমাবো সেটা বলেন, আপনার উপরে দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ দিয়ে দেন আজকে,
আপনার একদম যদি নেন চল্লিশ হাজার টাকা, এক টাকা কম হলে হবে না।
চল্লিশ হাজার।
জি অফার প্রাইস, এটা পাঁচচল্লিশের নিচে কেউ দেবে না, আমি অফার প্রাইসে দিলাম মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা মটোরোলা
এক পিস মাল পাইছি, নতুন ষাট, অনলাইনে দেখেন আপনি দেখে নেবেন।
চল্লিশ, নতুন দাম কেমন আছে এগুলো? নতুন ষাট হাজার টাকা।
হুম
আচ্ছা ষাট হাজার টাকার ডিভাইস অনলি কত?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়, বক্স চার্জার সহ আর কি ইউজ হয় নাই, ঠিক আছে। এই প্রোডাক্ট এই দেখেন আপনাদের সামনেই কিন্তু অন করলাম, অনলি চল্লিশ হাজার টাকায় ষাট হাজার টাকার ডিভাইস, ষাট হাজার টাকার ডিভাইস অনলি চল্লিশ হাজার টাকায়, curve display, in display fingerprint, আর এগুলো প্রসেসর প্রসেসর অনেক হাই, ঠিক আছে। আচ্ছা এরপরে এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আরো মডেল আছে আপনাকে দেখাচ্ছি, এই ফুলটাকে এখানে তিনি। তারপরে চলে যাব আপনার মোটরোলা আরেকটা ফোন আছে কম দামে, এটা হলো আপনার জি টোয়েন্টি পাওয়ার।
Motorola G twenty four power
এটা হলো আপনার, এটাও আনবক্সিং করব। এটা হলো আপনার অনেকদিন ধরে অনেকে চায় আনবক্সিং, তাই আজকে আনবক্সিং করে দেখাবো।
unboxing,
এটা আবার আনবক্সিং করছে এটাকে।
এটাও কিন্তু কভার টভার সব সহ আছে না?
হুম
আচ্ছা এটা কত থাকবে আজকে?
কঠিন একটা জিনিস এটা, এটা একবার অল্প দামে দিয়ে দেবো, চোদ্দো হাজার টাকা।
অল্প দামে কত? চোদ্দ হাজার টাকায় মটোরোলার নতুন ফোন।
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আট একশো আঠাশ চোদ্দ হাজার টাকায় কিন্তু মটোরোলার নতুন ফোন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাও আপনি ক্যামেরা কাটার বলেন একদম চার্জার টার্জার সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে চার্জার দেখেন
এটা মানে আটষট্টি ওয়াট নাকি?
না, এটা তেত্রিশ ওয়াট।
তেত্রিশ ওয়াট দেওয়া হয়েছে, তেত্রিশ ওয়াট। আচ্ছা এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
মানে মোটরোলা ফোনগুলো এরকম একটা ফোন যা এগুলো আপনার যারা ইউজ করে তারাই বুঝতে পারে।
তারাই বুঝতে পারে না। আচ্ছা এরপরে
এরপরে চলে যাব আপনার রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা আপনার অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
কত থাকবে আজকে? মাত্র চোদ্দ হাজার।
জি
আচ্ছা এগুলো একটু ফটাফট বলে দেন।
তারপরে চলে যাবো Redmi Note thirteen.
Redmi Note thirteen
Redmi Note thirteen আপনার এই কালারটা সচরাচর পাওয়া যায় না, তা আমি একটা কালার দেখাই আপনাকে আনবক্সিং করে। হয়ে গেল, সানসেট কালার এটাকে বলে, মানে Gold colour.
সানসেট কালার না? আচ্ছা, গোল্ড কালারও পাওয়া যায় রেডমি নোট থার্টিন। এগুলো তো নোট থার্টিন না?
হ্যাঁ হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট
এটা আপনার
সচরাচর নোট অফিসিয়াল অফার থাকবে, ঠিক আছে।
অফিসিয়াল অফার আজকে থাকবে।
নোট থার্টিন কিন্তু একটা অলরাউন্ডার ফোন বলা চলে।
হুম,
এই দেখেন নোট থার্টিন, এই কালার তো পাওয়াই যায় না নোট থার্টিন, তাই না?
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা। হ্যাঁ,
আচ্ছা, রেডমি নোট থার্টিন থাকবে কত আজকে?
এটা আজকে থাকবে, এটা আজকে একুশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
একুশ হাজার টাকা। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint only একুশ হাজার টাকা, একদম বক্স চার্জার সহ।
এটা এটা এই এটা ইনটেক ফোন, এটা ইনএক্টিভ সেট।
এগুলো কিন্তু নতুন ইনটেক, ঠিক আছে? আচ্ছা, ইনটেক ইউজ হয় না, এগুলো ইউজ হয় না, একদম ইনটেক। আচ্ছা, ইনটেক ফোন কিন্তু অনলি একুশ হাজার টাকা। তারপর খুলে দেখাইতেছি, অনেক জায়গায় কিন্তু আপনি খুলে দেখতে পারবেন না, ঠিক আছে? ভিডিওর সুবিধা দেখতে পাচ্ছেন,
আপনি আমার কাছ থেকে আইসা খুইলা পাঁচটা খুইলে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একটা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট
তারপরে চলে যাব আপনার Redmi Note Redmi twelve চার ছয় একশো আঠাইশ, এটা প্রায় এটা হলো আপনার প্লাস ছয় ছয় বারো বারো জিবি একশো আঠাশ জিবি।
Redmi twelve কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আপনার চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার।
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার এন এন তিপ্পান্ন, এন তিপ্পান্ন আট জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
এন তেপ্পান্ন থাকবে কত আজকে? পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপরে আছে নার্জো ফিফটি প্রো ছয় একশো আঠাশ, এটা থাকবে আজকে আপনার সতেরো হাজার পাঁচশো টাকায়।
নার্জো ফিফটি থাকবে কত? সতেরো হাজার পাঁচশো।
জি, তারপরে আর একটা আছে, আর একটা আছে, এই যে Redmi Note twelve Pro Plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, এরপর তো শেষ আজকে না আরো আছে? আরো আছে, শেষ হয় নাই। Redmi বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এটা কুলিম ইনটেক কেউর কাছেই আপাতত পাবেন না আমার কাছে ছাড়া। ফাইভ জি ফোন, এটা আপনার অনেক মানে হেভি, হুম অনেক কিছু আছে।
ফিচার আছে, থাকবে কত আজকে?
দেখেন এটা আপনার সব কিছু লেখা আছে, একশো বিশ ওয়াট চার্জার, এরপরে এটা কি ব্যাটারি অ্যাম্পিয়ার, হুম সব কিছু আছে।
আটচল্লিশ এমএস। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা আজকে কত দেব? আজকে দেব মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার না কমাই দিবেন
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই এটা হলো আপনার হেভি একটা ফোন, ধরে দেখেন বক্সটা ধরেন,
তাই নাকি? এটা কি Redmi Note twelve Pro Plus only তিপ্পান্ন হাজার টাকা।
এটা full intact phone, Pro Plus, তিপ্পান্ন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার।
Hundred percent.
আচ্ছা, এরপরে আজকে তো এই পর্যন্তই, তাই না?
হ্যাঁ, আজকে ইনটেকের কালেকশন এই আপাতত একটু কম আছে, আরও কিছু ইনটেক আছে, ওগুলা সময়ের কারণে দেখাইতে পারতাছি না।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।